মারা গেলে বিচারের দিন বাবা মার জন্য সুপারিশ করবে কথাটা কতটুকু সত্য? কথাটা পুরোটাই সত্য। তবে শর্ত হচ্ছে মা বাবার জন্য সুপারিশ করবে তখন যখন মা বাবা ইমানদার থাকবে। আপনার শিশু বাচ্চা মারা গেছে, আপনি বাসায় বসে আছেন, ছেলে আমার দুইটা তিনটা মারা গেছে, আমি আকাম কুকাম যা করি কিয়ামতের মাঠে সুপারিশ করে আমাকে জান্নাত নিয়ে যাবে। জান্নাত মামুর বাড়ির এত সোজা আবদার না যে আপনি আকাম কুকাম করবেন আর আপনার ছেলে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য শর্ত হচ্ছে আপনার ইমান আমল ঠিক থাকতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বলেছেন, সহিহ বুখারীতে হাদিসটি আছে, সুনানে তিরমিজিতে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া ফাতিমাতু বিনতু মুহাম্মাদিন সালিনি মিন মালি লা মিন মালি মা শি'তি লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ। হে ফাতেমা, দুনিয়াতে যা সম্পদ তোমার লাগে চেয়ে নাও, আমি দিতে পারি, কিন্তু পরকালে আমি নবীর পরিচয়ে, আমি নবীর মেয়ে, এই পরিচয়ে তুমি বাঁচবে এই আশায় বসে থেকো না। কিয়ামতের মাঠে আমি নবীর পরিচয় দিয়ে তুমি বাঁচবা না, আমিও তোমাকে বাঁচাতে পারবো না। তোমার ঈমান আমল ঠিক থাকলে তুমি বাঁচতে পারবা। তাহলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর মেয়েকে যদি আল্লাহর নবী এই কথা বলেন, তাহলে আমরা কি আরেকজনের উপর ভরসা করে বেঁচে থাকা, জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? জাহান্নাম থেকে বাঁচার সুযোগ আছে? আমরা তো অনেকে বলি, হুজুর দোয়া করিয়েন, শেষ বয়সে আল্লাহ মিলাইছে, আর বাবার হাতের লগে হাত দিছি, আল্লাহ মিলাইছে, বাবা আমার দিকে খুব মায়ার নজরে তাকাইছে, বাবা আমার খুব মোহব্বত করছে, বুকে টেনে নিছে, হাতে মুসাফা করছে, এই সেই ইত্যাদি। এই ধরনের কথা বা এই ধরনের বিশ্বাস পোষণ করা যাবে না যে তার সাথে সম্পর্ক আছে, সাত খুন মাপ, ইনশাল্লাহ জান্নাত আমার গ্যারান্টি প্রাপ্ত হয়ে গেছে, জাহান্নাম থেকে বাঁচার সম্ভাবনা, আমি সার্টিফিকেট পেয়ে গেছি, এরকম কোনো সম্ভাবনা নেই। আপনার বাচ্চা, শিশু বাচ্চা মারা গেলে সুপারিশ করবে। এই জন্য আপনাকে দুটি কাজ বলবো। নাম্বার এক, তার পক্ষ থেকে আকিকা করবেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে হাদিস আছে, তিরমিজিতে আছে, আবু দাউদে আছে, কুল্লু গুলামিন রাহিনাতুন বিআকিকাতিহি, প্রত্যেকটা সন্তান বন্ধক থাকে তার আকিকার সাথে। যখন আকিকা করা হবে তখন এই সন্তানগুলো মা বাবার জন্য সুপারিশ করতে পারে। এক। দ্বিতীয়ত, নিজের ঈমান আমলগুলো ঠিক করবেন, ইনশাআল্লাহ আপনার সন্তান আপনার জন্য সুপারিশ করবে।